Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শনিবার সকাল, উইকেন্ড শুরু হয়ে গেছে কাল রাত্রির থেকেই। এখন বাজে হচ্ছে 12টা 20। আমি ঘুম থেকে উঠেছি অ্যারাউন্ড 9টা 10টা। লায়লা বোধের জন্য ঘুম থেকে উঠে পড়তে হয়েছে। আর বরফি উঠেছে এইমাত্র। আর উঠে সে কি করছে, মানে গুড বয় যাকে বলে। এই যে উঠেই বই নিয়ে বসে পড়েছে, এখনও ব্রেকফাস্টও করেনি। কি পড়ছো গো? তা আবার উল্টো বই পড়ছে, বাপ রে বাপ। এই পাশে রয়েছে লায়লা। লায়লাকে একটু পড়িয়ে দাও, ABCD করিয়ে দাও। বাবা ফোন করেছিল একটু আগে, বাবা ট্রেন ভুবনেশ্বর ক্রস করে গেছে, 10 মিনিট লেট চলছে, মনে হয় মেকআপ করে দেবে টাইমে, টাইমের আগেই পৌঁছে দেয় দুরন্ত জেনারেলি। আর মা আসছে, মার ফ্লাইট বিকেল 5টা, এখানে পৌঁছাবে 7:40। তো আমরা মোটামুটি বিকেল বিকেল বেরিয়ে যাবো, মানে লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে যাবো। এখান থেকে airport is a massive distance, মানে একদম এই প্রান্ত থেকে একদম ওই প্রান্ত। খুব বেশি ভুল না করে থাকি it's more than 60 kilometre, 60 to 80 kilometres হবে। যখন স্টার্ট করবো ট্রিপ তখন তোমাদের দেখাবো কতটা দূর, তো সেই জন্য হাতে টাইম নিয়ে বেরোতে হবে। কী হয়েছে লায়লা? এই দেখো পাজলটাকে পুরো এদিক ওদিক করে দিল। হ্যাঁ, তোমারই কাজ এগুলো, আর করো না কোনো design. Thank you.
Good morning everyone. সকালবেলা উঠে পড়েছি, আর সকালবেলা ঠিক না, ওই আর কি একটু বেলা করেই উঠেছি। আমাদের কাছে এটাই সকাল এখন, ছুটির দিন। এই যে এসে গেছে, জানলার বাইরে কি হচ্ছে সেটা দেখার জন্য এসে গেছে, তাই তো, তাই তো। এনিওয়েজ, জ্বলে যাচ্ছে মুখটা যেন মনে হচ্ছে। কি আছে মা, কি আছে? হুম, কি কাঁদছো কেন, কাঁদছো কেন? চলে গেছে। হ্যাঁ, তো আজকে মা আসছে, সেটাই একটা মানে কি বলবো আজকের দিনের স্পেশাল কি হতে চলেছে সেটাই হতে চলেছে যে মা আসছে আজকে। কালকে তো বাবা গেছে, আজকে বিকেলের মধ্যে বাবা পৌঁছবে, বাবা যেহেতু ট্রেনে গেছে আর মা আসছে ফ্লাইটে, তো আমাদেরকে এয়ারপোর্ট যেতে হবে মাকে আনার জন্য। সেই কারণে যা যা করার সব কাজ আগে থেকে সেরে রাখতে হবে, মানে রাত্রে কি হবে না হবে সেসব কিছু ভেবে নিয়ে আগে থেকে বানিয়ে রেখে দেবো। কারণ আজকে ফিরতে অনেকটা রাত্রির হবে, because সন্ধ্যাবেলা মা নামছে, তারপর ওখান থেকে ধরো এতটা আসবো রাস্তায়, এতটা রাস্তা আসতে তো সময় লাগবে, তো সেই কারণে তো দেখা যাক কি হয় সারাদিনে, কি করি না করি। আর পিছনে একজন পপা পরিষ্কার হচ্ছে তার বরফি। বাড়ির পাশ দিয়ে কোনো গাড়িও যেতে পারবে না। হ্যাঁ, বাপরে বাপরে বাপ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আবার এদিকে একজন, এদিকে আর একজন। কেউ আসেনি, কেউ আসেনি, আমাদের বাড়িতে কেউ আসেনি। কি অবস্থা দেখো, এটাই ওর কাজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি রে, কি ব্যাপার? দুটোই আছে এখানে পরপর, ঘুরে এসে কাহিল হয়ে গেছে তারা, আর একজন তাদের মাঝখান দিয়ে হেঁটে চলে যাচ্ছে।
বরফি স্নান টান হয়ে গেছে, এখন নিজে প্যান্ট পরার চেষ্টা করছে, যেখান দিয়ে বেরোয় সেখান দিয়ে ঢোকানোর চেষ্টা করছে।
এখান দিয়ে না, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এনে, এইটা দিয়ে, এনে, এই যে, এই যে, এই যে, এই যে ঢোকাও, এই যে এখান দিয়ে ঢোকা, ঢোকাও, ঢোকাও, পা ঢোকাও।
এদিকে রান্না বলতে আমি ভাতটা বানালাম, বরফির মাছটা ভেজে দিয়েছি, প্রিয়াঙ্কা বরফিকে স্নান টান করিয়ে দিয়েছে। আর আজকেও মাছ ভাজা আর ডাল আমাদের, ডালটা করবে এসে প্রিয়াঙ্কা, আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো ডাল মাছ ভাজাই খেয়ে নেবো আজকে। প্রিয়াঙ্কা এখানে ডালের সাথে খাওয়ার জন্য সাবুর পাঁপড় ভাজছে, আর আমি বানালাম এই মাছের ঝোলটা, জিরে, কালো জিরে আর ধনেপাতা লঙ্কা দিয়ে।
রেডি হয়ে গেছি, বরফি জিনিসপত্র গোছানো হয়ে গেছে, রানাকে ব্যাগ দিয়ে দিয়েছি। বরফি গরম জল, দুধ প্লাস বিস্কিট সবই নিয়ে নিয়েছি, কারণ অনেকটা রাস্তা প্লাস অনেকক্ষণ লাগবে আমাদের যেতে এবং আসতে দুটোতে। এই যে লায়লা পর্যন্ত ট্রিট বেরিয়ে গেছে, এদেরকে অবস্থা দেখ। এখন খাবার ওদেরকে ট্রিটটা দিয়ে যাব, আর আবার এসে ওদেরকে খেতে দেবো। রাত্রের খাবারটা রেডি করা হয়ে গেছে, রেডি করেই আমরা বেরোচ্ছি। এই হচ্ছে ব্যাপার, মানে ওদের খাবার রেডি হয়ে গেছে, আমাদের না। আমরা আগে ফিরি বাড়িতে, তারপর দেখা যাবে। ফিরতে ফিরতে 10টা বাজবে, এখন বাজে 5টা 20। অনেকক্ষণের ব্যাপার। চেষ্টা করবো বেশিক্ষণ যাতে এয়ারপোর্টে ওখানে না দাঁড়াতে, মানে এয়ারপোর্টের ভেতরে গিয়ে যাতে না বেশিক্ষণ দাঁড়াতে হয়। দেখা যাক কটায় পৌঁছোই, চলো বেরোনো যাক।
বাজে এক্সাক্ট 5:30, আমরা বেরোচ্ছি। বরফি খেয়ে উঠে ঘুমিয়েছে, এখনো ঘুমোচ্ছেই। চলো রাস্তায় কথা হবে।
অনেক অপেক্ষার পর হয় এয়ারপোর্ট ঢুকছি, 3 মিনিট বাকি। আর কতক্ষণ লাগলো না না 2.5 ঘন্টা। হ্যাঁ 2.5 ঘন্টা, মানে Kolkata to Bangalore or else Bangalore to Kolkata ফ্লাইটের টাইম।
হ্যাঁ, আড়াই।
মা ল্যান্ড করে গেছে অলরেডি, আমরা এখন যাচ্ছি টার্মিনাল 1-এর দিকে।
আমরা এসে গেছি এয়ারপোর্টে, ওয়েট করছি, মা লাগেজ নিচ্ছে। আশা করছি 5 মিনিটের মধ্যেই চলে আসবে। এই পিক আপ যে ট্র্যাকটা আছে ওইখানেই ওয়েট করছি। বরফির খিদে পেয়ে গেছে, ওকে দুধ বানিয়ে।
সে এতক্ষণ ধরে ঘুমোচ্ছিল, পুরো রাস্তা ঘুমোতে ঘুমোতে এসেছে।
এখানে 2-2.5 ঘন্টা ঘুমিয়েছে, প্লাস এইখানে মানে আমাদের স্টার্ট করার আধ ঘন্টা আগেও ঘুমিয়ে পড়েছে। তো 3 ঘন্টা লম্বা ঘুম হয়ে গেছে। এখন যেতে যেতে আবার ঘুমাবে। আর
হু নোজ, নাও ঘুমোতে পারে।
না না, ঘুমোলে সারা রাত্রিরে আর ঘুমাচ্ছে না। যাই হোক, 2.5 ঘন্টা গাড়ি চালিয়ে একদম কোমর টোমর ধরে গেছে। একটু নেমে যে ছাড়াবো সেই উপায়টাও নেই কোমর।
নেমে ছাড়াও ছাড়াও।
না, এরা এবার এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, সেটাও একটা সমস্যা, আর কিছু না।
ইতিমধ্যে বরফি চুলও বাঁধা হয়ে গেছে, চুল বেঁধে দিয়েছি।
দুজনে ওয়েট করছে দিদার জন্য। দিদা এখনো বেরোয়নি, লাগেজের জন্য ওয়েট করছে দিদা। সে হাত ধরে হাঁটা ভুলে গেছে।
কি কাণ্ডটাই না করছে, এদিক থেকে ওদিকে, ওদিকে যেন না যায়, পড়ে যাবে। না মা না, বাবা বাবা বাবা।
মা এক্ষুনি ফোন করেছিল, লাগেজের এখনো মা পায়নি। মার সাথে আরো একজন আছে, সে লাগেজ পায়নি। তো মা বোর্ডিং পাস নিয়ে ওখানকার একজন স্টাফ গেছে, দেখুক কি হয়। আমি গাড়িটা হচ্ছে পার্ক করে চলে আসি, বুঝলে?
হ্যাঁ, মা ফোন করছে, মা ফোন করছে।
মা সঙ্গে সঙ্গে ফোন করলো, লাগেজ পেয়ে গেছে, বেরোচ্ছে। তো আমরা কি করব, আমরা ওয়েটই করে যাচ্ছি। এখানে গাড়ি সরাতে বলছে। আমি দূর থেকে দেখতে পাচ্ছি একজন কোলে উঠে পড়েছে।
দেখে কোলে উঠে গেছে, দেখেই কোলে।
হ্যাঁ,
বলে দে ইয়েস স্যার, বলে দে, এই বলে দে ইয়েস স্যার, বলে দে।
গাড়িটা দেখছে এইটা, এতে বসিয়ে আনবে তো, এসে গেছে।
ইয়েস স্যার বলে দে। দিদা কোলে নিয়ে নিয়েছে, এখন কি করবো? চলো চলো, আমাদের গাড়ি সরাতে বলছে।
চলো চলো চলো।
মা রথ পেয়েছো? রথ, ছেলের রথ।
হ্যাঁ, কিছু না আনি রথ আনতেই হবে।
ও কি মজা, কালকে রথ চালাবে কে? হাত তোলো, কে রথ চালাবে?
হাত তোলো, কে রথ চালাবে? হাত তোলো, হাত তোলো, হাত তোলো, কে রথ চালাবে? হাত তোলো।
কে রথ চালাবে একটু হাত তুলে বলো।
শুভর মা বলছে নাতি রথ চালাবে, আমরা ফোনে দেখবো।
কি হাসি, হ্যাঁ হ্যাঁ করে কাঁদছিল জানো তো রানা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ওইখানে গিয়ে হাত ছেড়ে দেবে, বলছি হাত ছাড়িস না ওই জন্যে।
একটা হাত দিবি।
এত মাম দিয়ে দাও, দিয়ে দে, দিতে যাচ্ছিল, দিয়ে দিচ্ছে না।
লাগেজ পাওনি, কি প্রবলেম হয়েছিল?
অফিসে চলে গেছিল, আরো একজনের চলে গেছিল।
যা, তার মানে তোমাদেরটা আগেই দিয়েছে, মানে আগেই ওখান থেকে বেরিয়ে গেছে।
3 নম্বরটা চালু হলো, সঙ্গে সঙ্গে তো গেলাম।
আচ্ছা চলো, অল সেট।
কি চেঁচাচ্ছি যাচ্ছে বাবা।
চিৎকার করছে পাইনি বলে, স্বাভাবিক, লাগেজ এমন একটা জিনিস না। ওটা না, স্ট্রলারটা ফেলে যাও না আবার। না, এই যে আমাদের স্ট্রলার এখানে আছে।
না না, এটা
বরফি স্ট্রলারটা নিয়ে এসেছিলাম যদি আমাদের পার্কিং এ রাখতে হয় সেই কারণে, বাট রাখতে হয়নি। চলো গাড়িতে বসে পড়েছি, এখন এখান থেকে বেরোনোর পালা। এখান থেকে বেরিয়ে কিছু খেতে হবে আমাদের। এয়ারপোর্টে আর টাইম ওয়েস্ট করলাম না, কারণ এখানে পার্কিং এ রেখে তারপর যেতে হবে, অনেক ঝামেলা। সেই কারণে ভাবলাম এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাই। গিয়ে এখান থেকে বেরিয়ে মানে দেবানালি মানে বেরিয়ে গিয়ে একেবারে আমি ভাবছি মহাদেবপুরের সাইডে বা কোথাও আমাদের পুরোনো পাড়ার ওদিকে কোথাও একটু কিছু খেয়ে নেবো। প্রচন্ড খিদে পেয়ে গেছে আমাদের সবারই।
বাজার।
আর বরফি তো খাওয়া হয়ে গেছে, দুধ টুধ খেয়ে নিয়েছে, তো সমস্যা নেই। এখন চলো যাওয়া যাক। আর যতক্ষণ সময় লেগেছে মায়ের আসতে, যেটা একটু আগেই বলছিলাম, ব্যাঙ্গালোর টু কলকাতা আর কলকাতা টু ব্যাঙ্গালোর ফ্লাইট, তো সেই সেম টাইম লাগবে আমাদের এখান থেকে আমাদের বাড়ি পৌঁছতে, মানে এখন যেখানে থাকি।
হ্যাঁ ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার।
এখন 1 ঘন্টা 58 মিনিট দেখাচ্ছে।
তাহলে কম দেখাচ্ছে, আসার সময় 2 ঘন্টার ওপর ছিল। আর
হ্যাঁ, তখন মানে সন্ধেবেলা তো ট্রাফিক বেশি, বিকেল, এখন একটু রাত্রির হয়েছে তো একটু হালকা হয়েছে, আশা করা যেতে পারে।
বিকেল বিকেল, হ্যাঁ এখন হ্যাঁ না 9টার পর গিয়ে আবার কমেই যায় অনেকটাই। তো চলো যাওয়া যাক, কোথায় যাই দেখি, খিদে পেয়েছে, খাই গিয়ে আগে।
একটা স্ন্যাক্স ব্রেক নিচ্ছি শেলের পেট্রোল পাম্পের লাগোয়া এই কাউন্টারটায়। ওই আলু সমোসা আছে, চিকেন সমোসা আছে, ওইসব নিয়ে নিচ্ছি। মা আল ভেজ খাবে, আমি আর প্রিয়াঙ্কা চিকেন সমোসা খেয়ে নেবো, আর একটা স্যান্ডউইচ নেবো ভাবছি। প্রচন্ড খিদে পেয়েছে, রাত্রিরে গিয়ে ডিনার দেখা যাবে। সত্যি হাঙ্গার বাস্টার, খুব দরকার ছিল এটা।
ফাইনালি কি খিদে পেয়েছে।
প্রিয়াঙ্কা ফেরার সাথে সাথেই রান্নাঘর কি হবে ডিনারে?
আজকে চাউমিন হবে, এত তাড়াতাড়ি, ওটাই তাড়াতাড়ি হবে।
সাদা চাউমিন।
হ্যাঁ সাদা চাউমিন, কিন্তু এ নেই, ডিম ফিম তো কিছু নেই, তাই আলু বাদাম পেঁয়াজ এগুলো দিয়ে করে দেবো। ডিম নেই, মা তো অন্য কিছু খাবে না ডিম ছাড়া।
চলবে। এই যে এইসব জিনিসপত্র মায়ের ব্যাগ থেকে বেরোচ্ছে। ইলিশ মাছ,
কি গন্ধ বেরোচ্ছে?
জাস্ট কাটিয়ে বরফ করে নিয়ে আসা। আর কি এনেছো মা?
এই দেখ মাম্পি,
মাছ খাবে?
সাইজটা দারুণ।
আর চিংড়ি ফিংড়ি আছে, পমফ্রেট আছে, প্রচুর মাছ। এই যে মায়ের ঝুলি খুলেছে, আর অনেক রকমের জিনিস বেরিয়েছে এখান থেকে। এগুলো সব ঠাকুরের জামা কাপড়, জগন্নাথ, গোপাল, রথ আছে, পুজো আছে, এগুলোতে লাগবে। এখানে রয়েছে আম সত্ত্ব, মটর ডাল, এটা ময়ূর আনতে বলেছিল।
এগুলো তো ময়ূরের।
এটা হচ্ছে গাওয়া ঘি, কলকাতা থেকে মা নিয়ে আসে। মানে এরকম ঘি আমরা কখনো খাইনি, দারুণ গন্ধ। অফকোর্স মিষ্টি তো আসবেই, মিষ্টি সবাই পাঠিয়েছে কলকাতা থেকে। মিষ্টির সাথে নোনতা রয়েছে, ভুজিয়া, পোদ্দারের চানাচুর, চিপস, আর এটা হচ্ছে, হ্যাঁ ছোট ঠাকুমা পাঠিয়েছে।
আর এদিকে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন
এটাকে সাজাতে হবে।
আজকের। রথ এসছে কালকের, হ্যাঁ।
এটা কালকের অ্যাট্রাকশন, কালকে হবে বরফির প্রথম রথ।
আর সেই আমাদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা
সাজাবো এটাকে। ফুলমালা আনতে হবে কালকে রান্না সকাল সকাল বাজার গিয়ে।
ফুলমালা, হ্যাঁ নিয়ে এসে সাজাবো। এইগুলো মূর্তিগুলো একই রকম রয়ে গেছে আমাদের ছোটবেলার মতোই।
হ্যাঁ এগুলো চেঞ্জ হয়ে। এই দেখ, দেখে নেই দেখ, দেখ গাড়ি গাড়ি, এ দেখ গাড়ি গাড়ি, এটা রথ গাড়ি।
বরফিকাল রথ এসে গেছে তোমার,
এই দেখ জগন্নাথ, এর মধ্যে জগন্নাথ আছে, দেখ আয় আয় দেখি এই দেখ জগন্নাথ আছে এখানে, এই দেখ জগন্নাথ, এই দেখ, এই দেখ জয় জগন্নাথ, এই দেখ জয় জগন্নাথ, নন করে দে, নন করে দে, জয় জগন্নাথ।
উঠে উঠে আসছে। এই দেখ,
কালকে আমরা রথ টানবো তো কি মজা। হ্যাঁ জয় জগন্নাথ, নন করে দে, নন করে দে, নন করে দাও তো, জয় জগন্নাথ বলে, না না জয় জগন্নাথ, হ্যাঁ জয় জগন্নাথ বলো, জয়, হ্যাঁ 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 জগন্নাথ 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 জগন্নাথ।
নমো নমো। হুম হুম হুম।
কালকে রথটা সাজাবো, কালকে তুমি টানবে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ সুন্দর না, ভালো ভালো তো মা, শোনা।
চলো তাহলে আজ এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।